হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে ভালো আছি ভাই। তো আজকের ভিডিওটি অবশ্যই একটু লং হতে চলেছে, যদিও ভিডিওটি লং হবে তারপরেও আমি মনে করি ভিডিওটি সম্পূর্ণ দেখলে অনেক কিছু বুঝতে পারবেন, শিখতে পারবেন। তো এই প্রত্যাশাই রেখে আজকের ভিডিওটি চালু করে আপনাদের মাঝে আপলোড করে দিলাম। অবশ্যই ভিডিওটি দেখে, সম্পূর্ণ দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করে যাবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন প্লিজ। আজকাল অনেক কন্টেন্ট ক্রিয়েটর, বড় মাপের অনেক কন্টেন্ট ক্রিয়েটর দেখছি ফেসবুক এবং ইউটিউবে বিভিন্ন প্ল্যাটফর্মে মনিটাইজেশন নিয়ে অনেক ধরনের অনেক কথা বলছে যে 31 আগস্টের মাঝে নাকি সবাই মনিটাইজেশন পাবে। তো এই বিষয়েই আজকের ভিডিওটি কিছু কথা বলবো এবং যদি এই কথাগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনাদের অবশ্যই মূল্যবান মন্তব্য কমেন্টে লিখে যাবেন। তো আজকের মেন বিষয় হচ্ছে মনিটাইজেশন সবাই পাবে 31 আগস্টের মধ্যে। তো অনেকেই এই ভুল ধারণাটি মাথায় রেখে ফেসবুকে কাজ করছে। তো আসলে 31 আগস্টের মাঝে, আবার এটাও বলেছে 31 আগস্টের মাঝে যারা মনিটাইজেশন পাবে তারা কারা? যাদের পেজে কন্টেন্ট মনিটাইজেশনের পাশে যে লক চিহ্ন এবং আনলক চিহ্ন, মানে লক আছে কিংবা লক নাই, যাদের লক নাই তারাই নাকি মনিটাইজেশন পাবে এবং যাদের লক আছে তারা নাকি 31 আগস্টের মাঝে কোনো মনিটাইজেশন পাবে না। তো আসলে এটা সম্পূর্ণই আমার মনে হয় ভুল ধারণা। এই ভুল ধারণা কেউ মাথায় রাখবেন না। ভুল ধারণাটি এই জন্য, যাদের ইতিপূর্বে instream ad, ads on reel বিভিন্ন ধরনের সেট আপ তাদের পেজে ছিল, তারা 31 আগস্টের মধ্যে 100% কন্টেন্ট মনিটাইজেশন পাবে ফেসবুক, এটা জানিয়েছে। আর লক এবং আনলকের বিষয় না, আনলক থাকলেই যে মনিটাইজেশন পাবে আর লক থাকলে যে পাবে না, এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা। এই ভুল ধারণা কেউ মাথায় রাখবেন না। এই ভুল ধারণা না রেখে ফেসবুকে নিয়মিত কাজ করুন, ফেসবুকের সঙ্গে অ্যাক্টিভ থাকুন। ফেসবুকে মনিটাইজেশন পেতে হলে ভাই লক আনলকের কোনো বিষয় নেই। ফেসবুক থেকে মনিটাইজেশন, কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে অবশ্যই ফেসবুকে নিয়মিত অ্যাক্টিভ থেকে রিলস, ভিডিও, ফটো, টেক্সট এবং স্টোরি শেয়ার করতে হবে নিয়মিত। তাহলে ফেসবুক যখন দেখবে আপনার পেজটা কন্টেন্ট মনিটাইজেশনের উপযুক্ত, পাওয়ার উপযুক্ত, তখনই আপনাকে মনিটাইজেশন দিতে বাধ্য থাকবে ফেসবুক। যদিও লক থাকে তারপরেও কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া সম্ভব। মনিটাইজেশন পেতে হলে লক আনলকের কোনো বিষয় নেই। ফেসবুকের গাইডলাইন মেনে নিয়মিত কাজ করলে অবশ্যই ফেসবুক তাকে মনিটাইজেশন দিতে বাধ্য থাকবে। আর যারা মনিটাইজেশনের উপযুক্ত নয় তারা হাজার চেষ্টা করেও, হাজার আনলক থাকলেও ভাই ফেসবুক তাকে মনিটাইজেশন দিবে না। তো এই ভুল ধারণাটি যাদের মাথায় আছে যে লক চিহ্ন না থাকলে মনিটাইজেশন পাবে সবাই, এই ভুল ধারণাটা এখনই ঝেড়ে ফেলে দিন। তো ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন প্লিজ।